নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একবার তৈরি করলে আপনারা বারবার এটা তৈরি করবেন। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি তিন পিস কাতলা মাছের পেটি নিয়েছি। আপনারা চাইলে রুই মাছেরও পেটি নিতে পারেন। মাছগুলো জলে তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পরে মাছগুলো তুলে নেব। এবার নিয়েছি এক কাপ আটা আর এক কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর দু চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ দিয়ে আটাটা ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়ার পরে এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। সাধারণত রুটি বা লুচি তৈরি করার জন্য যেভাবে আমরা আটা মেখে নিই ঠিক সেইভাবে এটা মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এবার এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। খুব সাবধানে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার কড়াইতে দু চামচ ছাতু ভেজে নেব। ছাতুটা দু মিনিটের মধ্যে ভেজে নিলে হয়ে যাবে। এখানে ছাতুর কিন্তু কোনো কালার চেঞ্জ করব না। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন থেতো করা। এই রসুনটা একটু ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়েছি একটা ছোটো পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর আদা আর জিরের পেস্ট। সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটাকে আর একটু কষিয়ে নেব। পেঁয়াজটা যত নরম হবে রেসিপিটা তৈরি করতে কিন্তু তত সুবিধা হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আস্তে আস্তে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাও দিয়েই ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো বেশ ভালো করে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে মাছটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের সাথে মাছটা কষানো হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে। বাজার থেকে যখন আপনারা মাছ আনবেন এইভাবে মাছের পেটিগুলো আলাদা করে রেখে দেবেন। আলাদা করে রেখে দিয়ে এইভাবে একটা সুন্দর রেসিপি তৈরি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি যে ছাতুটা আমি ভেজে নিয়েছিলাম সেই ছাতুটা। ছাতুটা মাছের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরটা একদম শুকনো শুকনো করে তৈরি করে নেব। এবার নামানোর আগে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, যাতে মাছের গন্ধ না বেরোয়। নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। তার জন্য একটা প্লেটে ছড়িয়ে রেখে দিলাম। এবার আটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, ছোটোও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি এই সাইজের লেচি কেটে নিয়েছি। এবার পাশে একটু আটার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে নেব। লেচিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব।
বন্ধুরা, পুরো রেসিপিটা কিন্তু আপনি আপনারা দেখতে থাকবেন, খুব সুন্দর একটা রেসিপি। এবার বাটির মতো তৈরি করার পরে মাছের পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচ মাছের পুর দিয়ে দিলাম। মাছের পুরটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচির মুখটা ভালো করে আটকে দেব, যাতে ভেতর থেকে মাছের পুরটা বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে এটা চ্যাপটা করে নেব। এটা বেলার কোনো প্রয়োজন নেই। এবার মাঝখানটা যদি একটু মোটা হয়ে যায় তাহলে এইভাবে চেপে আপনারা পাতলা করে সমান করে নেবেন। এভাবে হাত দিয়ে করলে কী হবে, মাছের পুরটা চারিদিকে কিন্তু সমানভাবে ছড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা তৈরি করে নিলাম। এইভাবে সমস্তগুলো সমস্তটা লেচি আমি কেটে তৈরি করে নিয়েছি। এভাবে তেল কড়াইতে বসিয়ে দিলাম। তেলটা অল্প গরম হতে কিন্তু একটা একটা করে আমি কচুরি ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি গরম হলে কচুরিগুলো ছাড়বেন না, তাহলে কচুরিগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু খুব ভালো করে রান্না হবে না। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এগুলো যখন হতে থাকবে নিজেই কিন্তু ওপরের দিকে ফুলে উঠে আসবে। দেখুন এইভাবে সবগুলো ভেজে নেব। কত সুন্দর ফুলে গেছে আর কত সুন্দর কালার হয়েছে। এইভাবে সমস্তগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি, একদম অন্য রকম। আমরা তো লুচি বা ডালের পুর দিয়ে লুচি তৈরি করে খাই, কিন্তু এইভাবে আপনারা একবার তৈরি করবেন, দেখবেন একদম অন্যরকম টেস্টের একটি কচুরি। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে তুলে নিয়েছি। একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কত সুন্দর ভেতরটা তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.